যে পাঁচ কারণে ভারতকে হারানো বাংলাদেশের পক্ষে কঠিন হয়ে যাবে। দেখেন, খেলা বাংলাদেশের মাটিতে, সো বাংলাদেশ তো হোম অ্যাডভান্টেজ পাচ্ছেই, সাথে হোম ক্রাউডও থাকতেছে। ইন্ডিয়া বেশ কিছুদিন যাবৎ অফ ফর্মে আছে, সো সেটাও কিন্তু বাংলাদেশের জন্য একটা অ্যাডভান্টেজ। ইন্ডিয়ান আইএসএল এর বিখ্যাত ক্লাব মোহনবাগানের কোনো ফুটবলার স্কোয়াডে না থাকাটাও আমি মনে করি বাংলাদেশের জন্য নিঃসন্দেহে অনেক বড় অ্যাডভান্টেজ। তার উপর হামজা, সমিত, কিউবা, জায়ান আহমেদের মতো পারফর্মারের স্কোয়াডে থাকাটাও বাংলাদেশের জন্য অনেক অনেক বড় অ্যাডভান্টেজ। এখন প্রশ্ন হলো, এত এত অ্যাডভান্টেজের পরেও ঠিক কোথায় পিছিয়ে আছে বাংলাদেশ? চলুন দেখে আসি কোথায় পিছিয়ে আছে সেই পিছিয়ে থাকা পয়েন্টগুলো। Number one, goalkeeping position. Bangladesh যদি মিতুল মার্মাকে ড্রপ না করে তবে বাংলাদেশের জন্য এই ম্যাচ জেতাটা বেশ কঠিন হয়ে যাবে। দেখেন, মিতুল মার্মা ভালো গোলকিপার, কোনো সন্দেহ না, আমি মিতুল মার্মাকে কোনোভাবে ছোট করছি না, কিন্তু সব স্পোর্টসেই একজন পারফর্মারের খারাপ দিন যায়, খারাপ সময় যায়। I think Mitul মার্মার এখন খারাপ সময় যাচ্ছে। এই খারাপ সময়ে মিতুল মার্মাকে বারবার সুযোগ দিয়ে তাকে দর্শক সমর্থকদের এগেনস্টে দাঁড় করানো কোনো মানে হয় না। যেহেতু আমাদের কাছে অপশন আছে, আমাদের স্কোয়াডে বাকি যে দুজন গোলকিপার রয়েছে তার মধ্যে মোহামেডানের সুজন হোসেন আছে, আছে বসুন্ধরা কিংসের মেহেদী হাসান শ্রাবণ। আপনি তো সেপ্টেম্বর উইন্ডোতে সুজনকে ভুটানের এগেনস্টে খেলিয়েছেন, তখন সুজন ভালো করেছে, তাহলে আপনি কেন এখন সুজনকে ট্রাই করবেন না? নাম্বার টু, শেষ মুহূর্তে গোল খাওয়ার প্রবণতা। বাংলাদেশের এক্সট্রা টাইমে গোল কনসিড করা এবং গোল কনসিড করে জেতা ম্যাচ হারা কিংবা ড্র করার প্রবণতা বেশ পুরনো, এটা এখনকার না, এটা বাংলাদেশের অনেকটা ট্রেডিশনালি পাওয়া। এর জন্য শুধুমাত্র ডিফেন্স লাইন দায়ী নয়, এর জন্য পুরা দলই দায়ী। মানসিক দৃঢ়তা না থাকাই I think এটার মূল কারণ, কিংবা অতি আত্মবিশ্বাস বা ফুটবলীয় ক্লেভারের অভাবও বাংলাদেশ দলে রয়েছে। Number three, defence. ডিফেন্সে সাদুদ্দিন একটা বিস্ফোরা। এটা ভাই শুনতে খারাপ লাগতে পারে, অনেকের কাছে হয়তো খারাপ লাগবে, কিন্তু কিছু করার নাই, এটাই বাস্তবতা। এটা যতদিন থাকবে দলকে ভোগাবে। এছাড়াও লাস্ট ম্যাচে অভিজ্ঞ ডিফেন্ডার তপু বর্মন লেফট সাইডে জায়ান আহমেদের সাথে কিছু পক্ষপাতদুষ্ট আচরণ করেছেন, যা দেখতে আসলে খারাপ লেগেছে। জায়ান বয়সে অনেক তরুণ, তপু অনেক অভিজ্ঞ একজন ফুটবলার, সো তার কাছ থেকে এ ধরনের আচরণ কোনোভাবে কাম্য নয়। আর ইদানিং আমরা প্রায় ম্যাচে দেখি তারেক কাজী ডিফেন্সে কোনো না কোনোভাবে একটা গড়ফড় পাকিয়ে দিচ্ছে, অপোনেন্টকে ম্যাচের মোমেন্টাম দিয়ে দিচ্ছে। রায়ান উইলিয়ামস মেবি স্টার্ট করতে পারবে না, যদি ফাইনালি সে স্টার্ট করেও তবে সে বাংলাদেশ দলের ডিফেন্স লাইনের জন্য বেশ বড়সড় একটা পরীক্ষা নিবে, কোনো সন্দেহ ছাড়া। I think Ryan Williams না থাকলেও লালিয়ানজুয়ালা সাংতে কিংবা রাহিম আলীও কিন্তু তপু তারেকদের জন্য অনেক বড় হুমকির নাম।
Number four, midfield. মিডফিল্ডে হামজা সমিতের সাথে থার্ড মিডফিল্ডার হিসেবে কে থাকতেছে এটা একটা বিষয়। আমরা চাই cuba Mitchell থাকুক, যেহেতু শেখ মুরসালিন ইনজুরিতে আছে, যদি সে ইনজুরি থেকে ব্যাক করে, যদি সে ভালো ফিল করে সে থাকতে পারে, কিন্তু আদারওয়াইজ cuba Mitchell থাকুক। কারণ দুই সোহেল রানা কিংবা হৃদয়ের মতো আকামের ডেকে দিয়ে আর যাই হোক মিডফিল্ড কন্ট্রোল করা সম্ভব হবে না, অ্যাটলিস্ট ইন্ডিয়ার বিপক্ষে। লেফট উইংয়ে যদিও ফাহিম স্টার্ট করবে, এটা কিছু করার নাই, ফাহিমই স্টার্ট করবে। তবে যদি ফাহিম না করে, ফাইনালে যদি আমরা ফাহিমকে না দেখি, তবে আমার মনে হয় হাজার হাজার লাখ লাখ ফ্যান্স ফলোয়ার আছে তাদের কাছে অনেক বেশি ভালো লাগতো ওই দৃশ্যটা যে স্কোয়াডে ফাহিম নেই। নাম্বার ফাইভ, এতক্ষণ যাবৎ যে চারটা কারণ নিয়ে আলোচনা করলাম, যে চারটা কারণ রয়েছে, সে চার কারণের মূল কারণ হলো কারণ নাম্বার পাঁচ। গাঁজাখুরি একটা একাদশ দেখবেন আপনি যে খেলার আগে গাঁজাখুরি একটা একাদশ দিবে, অদ্ভুত একটা প্ল্যানিং নিয়ে মাঠে নামবে, আর ওভার হাইপড টেকটিক্স বাংলাদেশকে এই ম্যাচে নিঃসন্দেহে ভোগাবে। কারণ এখানে আছে আমাদের মাস্টার মাইন্ড গাঁজাখুরি টেকটিক্সের গডফাদার মিস্টার হাবিয়ের কাবরেরা। আপনি দেখেন ইন্ডিয়ান কোচ খালিদ জামিলের কাছে টেকনিক্যালি এবং টেকটিক্যালি দুই দিকে বড় ধরনের মাইর খাবে আমাদের বস হাবিয়ের কাবরেরা। কারণ Khalid Jamil already I think already সে কাবরেরার ম্যাচ রিড করে ফেলছে। কাবরেরা কোন ধরনের একাদশ দিতে পারে, কাবরেরা কোন ধরনের প্ল্যানিং নিয়ে মাঠে নামতে পারে, এটা I think say already read করে ফেলছে। কারণ খালিদ জামিল এই কাবরেরার চেয়ে কয়েক গুণ বেটার কোচ। যেটাই হোক ম্যাচটা যাতে ভালো ভালো শেষ হয়। আমরা লাস্ট দুই হাজার তিন সালে মেবি ইন্ডিয়াকে হারাতে পেরেছি, এরপরে এই দীর্ঘ বাইশ বছর আমরা তাকে হারাতে পারিনি। এই ম্যাচটার মাধ্যমে সেই জয় খরাটা কাটুক, পাশাপাশি হামজা সমিত জয়ের ধারায় ফিরুক, এই কামনা থাকলো। ধন্যবাদ সবাইকে।